হ্যাঁ ভাঙ্গা লাগছে, এটা কেমনে সম্ভব?
এই খাড়াও, এই যে খাড়াও,
কেমনে কেমনে কি? আচ্ছা রাখো, একটু পর কথা কই।
কই যাইতেছো?
আর কোন সর্বনাশ হয়ে গেছে কাবছে কি
সর্বনাশ হয়েছে ভালো কথা, তুমি বাসাতে বাইরে হওয়ার সময় তোমার 100 বার কয়ে দিছি না আমার সাথে হাইসা খেলা কথা কবা, তাহলে সারাদিন আমার মনটা ভালো থাকবো, তোমার মনটাও ভালো থাকবো।
কি তাহলে আসমুনি আসমুনি আর দিন আছে আসমুনি।
হ্যাঁ, সারাদিন আসলে কাম হইব না। এখন বাইতে বাইরে যাইতেছ, এখনই আমার লাগে হাইসা হাইসা কথা কইয়া তারপরে একটা চুম্মা দিবা কপালে, দিয়া যাবা গা।
না শোনা, তোরে চুমা না, তোর আরো কিছু লাগলে আরো কিছু দিমুনি, দিমুনি আরো কিছু। কিন্তু দোকানে চুরি হয়েছে, দোকানে চুরি হয়েছে, সাড়ার মারার ভাঙ্গে 5 লাখ টাকা আমি গুইনা ক্যাশ করে তুইছি মোকামে যামু, সেই টাকা উদ্ধার নিয়ে গেছে, আমার মাথা নষ্ট।
চুরি হয়েছে ভালো কথা, খুব ভালো কথা। এই কথাটাই তুমি আমারে হাইসা হাইসা কও, তাইলে আমার মনটা ঠান্ডা হবো।
চুরি হয়েছে রাইসা কমু
হ্যাঁ, কারণ তুমি কান্দা কথা কইলে আমার ভাল লাগে না।
মারলাম, একবার মারলাম কও, 5 লাখ টাকা চুরি হয়েছে, আর বলে আইসা আইসা কমু।
হাইসা হাইসা কও, তোমারও মন পাতলা থাকবো, দিল পাতলা থাকবো, আমারও পাতলা থাকবো, আমি যাই সুন্দর মতো একটা ঘুম দিমু।
তাহলে তুই খুশি হস?
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, আমার চুরি হয়েছে তোর কোনো দুঃখ নাই?
ধরো তুমি হইছো আমার স্বামী, তোমার দোকানে চুরি চামারি হইছে, তাইলে আমার কষ্ট লাগবো না?
হ্যাঁ
কষ্ট তো একটু আছে, কিন্তু তারপরেও তুমি হাইসা হাইসা কও,
মরছি রে, কি বিয়া করছিলাম জীবনে, করছিলাম নাকি খারাপ।
হাইসা কও।
মারলাম একবার, খারাপ কইতাছি, জানা আসবো। দোকানে 5 লাখ টাকা তুলছিলাম না মোকামে যাবার নিকে, সদাই দানবার নিকে, 5 লাখ টাকার বান্ডিল দোকানে চোরে নিয়ে গেছে গা,
খুব ভালো, খুব ভালো।
নিয়ে গেছে গা। এমন হইতে পারে, বুঝছো, এমন হইতে পারে জাগো যাও কাছ থেকে টাকা পয়সা আই নাই রে মাল আনছি, তাকে তো টাকা পয়সা দেম না,
হ্যাঁ, না,
আমার জেল হইতে পারে 10 বছর কার।
খুব ভালো, খুব ভালো।
আবার বাচ্চা থেকে হ্যান্ডকাপ দিয়ে ধরে নেবো, পিটাই দিবে, এলাকার সব লোকে দেখবো বাঙ্গুরে পিটাই দিবে নিতেছে।
মানছে দেখবো তুমি জেলের ভিতরে বয়ে বয়ে রুটি টাইনা টাইনা ছিড়বা।
বাবা, বড় বউর লাগে তো ভালোই দাঁতগুলা কেলাই কেলাই হাইসে হাইসে কথা কইতেছে, আর আমার দ্বারা আইলে ওনার মুখ দিয়ে হাসিই বাইরে না। দেখছো দেখছো দেখছো, ঠোঁটের লাগে ঠোঁট কিছুতেই মিলতাছে না, দাঁতটি বাই করিয়ে রাখছে। খালি আজকে তুই আমার দ্বারা আইয়ে মন খারাপ করে কোনো কথা কবি, তারপর দেখবি তোরে তোরে গারমু আমি।
আচ্ছা শোনো, তুমি তাহলে দোকানে যাও, আবার তো থানায় যাওয়ার লাগে প্রস্তুতি নেওয়া লাগবো।
কি? হ্যাঁ আচ্ছা আচ্ছা।
এই দাঁড়াও,
শোনা শোনা, তোমার একটা কথা মনের দুঃখের কথা, একটা দুর্ঘটনা হয়ে গেছে শোনা।
আমি জানতাম, আমি ঠিক জানতাম তুই যখন আমার দ্বারা তোর তো নানান সমস্যা মনে পড়ে, তাই না? তুই কি শুরু করছিস, কি শুরু করছিস? এই তুই তো তোর বড় বড় লোক কথা কইলি, ঠোঁটের লাগে তো ঠোঁট জীবনে চাপা লাগলো না, আর আমার বেলা মুখটা এরম পেছার নান করছিস লেগা।
শোনা।
তোর বড় বড় লাগে তুই যেমনে যেমনে কথা কইছিস হাইসা হাইসা, ওরম তো হাসি রাখবি রাখবি মোহে শাহরুখ খানের নান এইভাবে হেইলে দুইলা কবি ক কিসে
শোনা, যদি যে দুর্ঘটনার কথা শুনো তুমি নিজেও কান্দে দিবে,
আবার মুখ কালা করে কস, সুন্দর করে হাইসা হাইসা নাইসা নাইসা তারপর কবি কি হইছে ক, শুরু কর।
তাছাড়া কোন যাবো না।
না তাছাড়া কইলে তো বুঝই তো কি হবো।
আচ্ছা ঠিক আছে। জানো শোনা, আমার দোকানে না সাড়ার ভাঙ্গে 5 লাখ টাকা চুরি হয়েছে।
কি হইছে? যাক এখন আমি খুবই খুশি, বড় সতীনের চাইতে তুমি আমার বেশি ভালোবাসো।
এখন শোনা যে খুশি হয়েছে?
আচ্ছা ঠিক আছে, আমি ঘরে যাইতেছি, তাড়াতাড়ি আও, কাম কত আছে।
আচ্ছা আচ্ছা শোনা, যাও যাও শোনা যাও। দেখছেন কোন আমার হয়েছে সারে সর্বনাশ। হ্যাঁ, বড্ডান্ন কথা কন্ন আইসে আইসে ছোট্টান্ন কথা কন্ন নাইছে নাইছে। দুঃখের কথা জানাবার গেলেও দুই বিয়া করলি দেখেন বউ বাম মতোই থাকুন নাকি, দুর্ঘটনা হয়েছে আমার হয়েছে, হ্যাঁ তোর হয় নাই।